আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে থাকছে বাসা বাড়িতে বসে ১১টি প্রাকৃতিক উপাদান দিয়ে ঘরোয়া পদ্ধতিতে কিভাবে হেয়ার অয়েল বানাবেন। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। উপাদানগুলো হলো মেহেদি পাতা, পেয়ারা পাতা, জবা পাতা, এটা হচ্ছে কেশরি, গ্রামের মাঠে ধান খেতে প্রচুর দেখা যায়। এটার খুব গুরুত্বপূর্ণ একটা কাজ হলো আপনার হাত বা পা যখন কেটে যাবে তখন কিন্তু এই পাতার রস যদি আপনি ছেঁচে হচ্ছে ওই ক্ষতস্থানে লাগান তাহলে কিন্তু রক্ত পড়া বন্ধ হবে। এটা হচ্ছে যে মেথি, এটা হচ্ছে কালো জিরা। কালো জিরার গুণাগুণ তো আপনারা সবাই জানেন, অনেক গুণাগুণে ভরপুর এই সেই কালো জিরা। কালো জিরা তেল কিন্তু খুবই উপকারী এবং আপনারা প্রত্যেকদিন সকালে যদি এই কালো জিরা খাওয়ার অভ্যাস করেন তাহলে নানা রকম রোগ থেকে কিন্তু মুক্তি পাবেন। এটা হচ্ছে অ্যালোভেরা। আমি হচ্ছে অ্যালোভেরা আগে থেকেই কুচি করে রেখেছি, আপনারা এইভাবে কুচি করে নেবেন। আর এটা হচ্ছে নিম পাতা, এটা হচ্ছে যে আদা কুচি, এটা হচ্ছে রসুন কুচি, এটা হচ্ছে পেঁয়াজ কুচি। আর এই যে চমৎকার একটা ফুল, এই সেই জবা ফুল, মেয়েদের অনেক পছন্দের একটা ফুল। অনেক মেয়ে, প্রায় অধিকাংশ মেয়েই এই জবা ফুল কিন্তু কানে গুঁজে রাখে। এমন কোনো মেয়ে নেই যে জবা ফুল আজ পর্যন্ত কানে বা খোপায় গোজেনি আর কি। এই সেই জবা ফুল। আর এর সাথে আমি একটা নারিকেল প্যারাশুট তেল নিয়েছি এবং সাথে একটা খাঁটি সরিষার তেল, এই যে দেখতে পাচ্ছেন। তো এই সব উপাদানগুলো একত্রিত করে আমি তেল তৈরি করব। এই সব উপাদান চুল পড়া কমায়, খুশকি দূর করে এবং চুলের গোড়া মজবুত করে। এবার একটি বড় পাত্রে আমি আমার উপকরণ অনুযায়ী 200 গ্রাম একটা নারিকেল তেল নিয়েছিলাম। আপনারা আপনাদের উপকরণ অনুযায়ী নারিকেল তেল দিয়ে দেবেন। তেল হালকা গরম হলে ধীরে ধীরে সব উপাদান এক এক করে তেলে দিয়ে দিই। সব উপাদানগুলো দেওয়ার পরে 20 থেকে 30 মিনিট ধরে রান্না করতে হবে। ধীরে ধীরে উপাদানগুলো রান্না হয়ে গন্ধ ছড়াতে শুরু করবে, তেল রং বদলাবে এবং ঘ্রাণ ছড়াবে। তেল তৈরি করা হয়ে গেছে। এখন দেখতে পাচ্ছেন যে উপাদানগুলো দিয়েছিলাম, এই উপাদানগুলোর মধ্যে অনেক গুণাগুণ ছিল। এখন এই গুণাগুণগুলো কিন্তু এই তেলের মধ্যে চলে গেছে। এখন আমরা এই তেলটা সুন্দরভাবে ছাঁকনি দিয়ে ছেঁকে একটা বোতলে রাখবো এবং এই বোতলটা ঠান্ডা জায়গায় রাখবো এবং এই তেল আমরা সপ্তাহে দুইবার চুলে ব্যবহার করতে পারবো। আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।